আমার হইতেছে, যা হওয়ার তা হইতেছে, কোনো সমস্যা নেই।
কি লাভ? কি লাভ আপনার? বাড়ি কেমন?
আমার বাড়ি কালীগঞ্জ।
কালিয়াকৈর। ও আচ্ছা আচ্ছা, কি লাভ আপনার? হেরে যে হেরে মাইরা যাইবেন, হেরে ক্ষতি করবেন, ও আপনার কি ক্ষতি করছে? হ্যাঁ আপনি বলেন, ও আপনার কি ক্ষতি করছে সেটা বলেন, কথা বলেন না। ও আপনার কি ক্ষতি করছে বলেন?
আমি বলতে বাধ্য নাই,
কেন ও আপনার কোনো ক্ষতি করছে? আপনি যেই ধর্মের না হোক না কেন, আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, যেই কোনো ধর্মের হোক না কেন, অবশ্যই আপনার একটা মানবতা আছে, আপনি যেই ধর্মের হোক না কেন। সুতরাং আপনি একজন জিন জাতি আর আমরা হলাম মানব জাতি। সুতরাং আপনি মানব জাতির ক্ষতি করবেন, কোনো কারণ তো আছে, সে কারণটা কি বলেন? অবশ্যই তো কারণ আছে। যেরকম আগেরটা বলছি, সে বলছে যে সে আমার শরীরে পাড়া দিচ্ছে, আচ্ছা ভালো কথা, তার জন্য মাপ চাওয়া হয়েছে, ক্ষমা হয়েছে, ঠিক আছে, মাফ করে চলে গেছে। কিন্তু আপনি তারা ধরছেন এটা কোনটা, কি কারণে জানেন না?
জানি না, না
মানে কি কারণে ধরছেন জানেন না, এমনি ধরছেন বলেন?
না
আপনি কি এমনি ধরছেন তারে?
বলতে পারি না, না তাও জানি না,
তাও পারেন না। আপনি কেউ পাঠাইছে তাও জানেন না। তাহলে আপনি আসছেন কই থেকে?
কিচ্ছু বলতে পারি না আমি।
কিছুই বলতে পারেন না। তাহলে আপনি এর ক্ষতি করেন কেন? আমি কিছু না বলতে পারলে এই মেয়েটার অজ্ঞান করে পারেন। কি কি ক্ষতি করে ভাই?
সারা শরীরে খামসায় খামসায়।
হ্যাঁ,
সারা শরীরে তো খামসান মতো।
খামসায়,
হ্যাঁ, ওর গালে চড়া নিজে নিজে গলা চিপ করে।
ওই যে সোবার কারো সোবার দিল এটা,
এবার দেয় টিপ দিয়ে বাঁকে ধরে।
আরো শুনবি? আমার মুখ থেকে শুনবি কি করি?
হ্যাঁ করেন, বলেন খামসায়।
শারীরিক ক্ষতি করি,
ও শারীরিক, তার মানে I love you করেন ওনার সাথে।
I hate you করি।
ও I hate you. ওরে বাবা, ইংরেজি তো দিয়ে পারেন ভালোই।
ইয়েস,
ইয়েস, ও আচ্ছা আচ্ছা, মানে উনি বলতে চাচ্ছে যে আমি ওরে ভালোবাসি, তা বলে শারীরিক সমস্যা করে, সেটা উনি শিকার হয়েছেন, ঠিক আছে। কিন্তু ভালোবাসেন না, কিন্তু ওনারা তো সবই ওনার সাথে, যেহেতু বলছেন আপনি শারীরিক ঝামেলা করেন, সেটা কেন
ভালো লাগে তাই।
ভালো লাগে? তো ওই দিক দিয়ে আবার কেন I hate you, এটা আবার কেমন তোর ভালোবাসা? এখান দিয়ে বলতেছেন বা কি জানি I hate you, আবার ওই দিয়ে বলতেছেন যে ভালো লাগে, এটা হ্যাঁ ইউজবি না?
Excuse me.
ও এক্সকিউজ মি, ওরে
আমার সৈতা দেবী দাবি করছিল,
হ্যাঁ ঠিক আছে, বুঝলি না
সৈতা দেবী দাবি, সৈতা দেবী কয় আমাকে।
গলায় পাড়া দিব, ভাষণ দিতে বলছে জায়গা, এই
আপনার? হ্যাঁ
আপনার সামনে
থার্ড পার্সন।
গলা পাশা কি উনি
আম্মা আম্মা।
হের মা? ও ঠিকই আছে, আপনারা তো সইতা দিবি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মা না, তার জন্মমাতা মা না, মার সাথে ব্যবহার করে ক বলেন? মার সাথে আপনি সাইডে আসেন, মার সাথে কি এই ব্যবহার কেউ করে? আপনার কি জন্মদাতা মা বাবা নাই বলেন? আপনার কি মা বাবা নাই?
আমি বলতে পারি না, বলিনি, আমি কিচ্ছু বলতে পারি না।
ও মানে উনি জারুয়া,
এই
তাহলে কি আরে তা আপনার সঠিক
ল্যাঙ্গুয়েজ
না না, আপনি সঠিক আপনার ঠিকানা যদি না বলতে পারেন, আপনি যদি সঠিক ঠিকানা না
ক্যামেরা ভাঙিয়ে ফেলবো কিন্তু, একেবারে বাড়ি মেরে।
শোনেন, আপনি যদি সঠিক ঠিকানা না বলতে পারেন তাহলে আমরা তো বলে নিব যে, কারণ যে বলতে পারে না তার সঠিক সিদ্ধান্ত এটা কেন?
হ্যাঁ, আমি বলতে পারি না কেন, আমি নিজেও জানি না।
তাহলে আপনি বলেন, আপনি সঠিক সিদ্ধান্ত বলেন, আপনি কেন পারেন না? আপনি কি তারা ধরছেন না কেউ পাঠাইছে? আপনি সঠিক বলেন।
আমি বলতে পারি না, আমি একটা কথা বললাম না, আমি নিজে বলতে পারি না।
ও মানে নিজেও বলতে পারেন না, তাহলে বুঝা গেছে আপনি তা
না, শুধু এটুকু জানি
বলেন।
ওকে আমি ব্যবহার করি, that's it.
ও আচ্ছা আচ্ছা, দেখছেন, ওরে বাবা সব ইংরেজি, হ্যাঁ কথা শেষ।
That's it, মানে কথা শেষ, আর কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, মানে উনি এটাই পারে। আচ্ছা যাও, ওনাকে ব্যবহার করে, এটাই জানেন আপনি।
Yes,
আচ্ছা আচ্ছা, তাহলে যাও। তাহলে আপনি প্রথম কই থেকে আসছেন? এই ফ্যানটা একটু বন্ধ করুন তো,
সুইচটা দাও।
হুজুর, আপনাদের যে নাম্বারটা, এটা কি বিকাশ পার্সোনাল?
বলেন। পার্সোনাল বলেন, আপনি প্রথম কোথা থেকে ওনারাকে পেয়েছেন? আপনার যেহেতু আপনি বলছেন ওনাকে ব্যবহার করেন, আপনি কোথা থেকে পেয়েছেন? বলেন বলেন বলেন।
ওকে টার্গেট করছি আরো 10-12 বছর আগে থেকে।
বিবাহের আগে, বিবাহের পরে?
পরে
ও বিবাহ বয়স কত আপনাদের? আপনি কি হন?
14 বছর।
14 বছর। ও তাহলে 10-12 বছর, তার মানে বিবাহের পর পরবর্তী এই ঘটনা হয়েছে। আচ্ছা যাও, যা সুন্দর কথা বলছেন। আচ্ছা যাও, শোনেন ভাইয়া, আপনি কোন ধর্মের? হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান?
জানি না, আমার কিন্তু গরম লাগতেছে,
ওই ধর্ম পরিচয় জানান। আপনার গরম লাগতেছে।
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা আচ্ছা, এই ব্যান্ডটা একটু দেন তাহলে।
এসি নাই কিছু নাই। এসি সার্ভিসটা কিছু হ্যাঁ,
পার্সোনাল, পার্সোনাল।
এই দেন তো, কারেন্ট আছে?
কারেন্ট নাই, কারেন্ট নাই।
কারেন্ট গেছে গা।
এয়ার কন্ডিশন জেনারেটর নেই, আইপিএস নাই,
জেনারেটর আইপিএস আছে, আইপিএস এ ফ্যান চলতেছে, আইপিএস এ ফ্যান চলতেছে একটু।
পিছনে ফ্যানটা চলে না?
হ্যাঁ এটা এটা দেখছেন লাইন আছে, দেখছেন
সুইচটা দেন, সুইচটা। হ্যাঁ, লাইন আছে।
আছে, দেখো এটা লাইনটা যেমন ওইদিকে দে, লাইনটা এইদিকে দে, এই যে আছে, এনে আছে,
এনতি দেখো, ওই লাগাই না, এনতি দেন।
না না একটু দেখছেন, আপনারা বাতাস খাওয়ার ব্যবস্থা করতেছি আমি। হয়েছে? ঠান্ডা লাগে এখন?
ঠান্ডা হয়ে নেই।
হ্যাঁ ওকে ওকে, আচ্ছা সুন্দর। এখন ভাইজানের সাথে একটু ভালো আলাপ করি। আচ্ছা শোনেন, আপনি জিন জাতি, আমরা মানব জাতি, ঠিক আছে? এখন ওটা বন্ধ করেন, ওটা দরকার নেই। আপনি হলেন জিন জাতি, আমরা হলাম মানব জাতি। সুতরাং যে যেভাবে সৃষ্টি হয়েছেন সেটা আল্লাহ ভালো জানেন। এখন এই মেয়েটার সংসার, বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
একটা ছেলে হেফজত করে, হেফজত করে,
একটা ছেলে। হ্যাঁ, হেফজোখানা পড়ে, হেফজোখানা তার বাচ্চা পড়ে।
ওরা হুমকি দেখায়, ওরা হুমকি
হ্যাঁ, বাচ্চারও হুমকি দেখেন না? বাচ্চা কি ক্ষতি করছে আপনার? হ্যাঁ,
পুকুরের মধ্যে নিষেধ করে
কারো ক্ষতি করে নাই, আমি এরে নিয়ে চলে যাবো, শেষ, এক কথায় শেষ।
মানে এর নিয়ে চলে যাবেন আপনি?
হ্যাঁ, ওরে শেষ করে একবারে চলে যাবো।
মানে এর
আমি চলে গেলে আমি ওর বেলাটার সাথে মিশে গেছি, আমি অ্যাডজাস্ট হয়ে গেছি, আমি চাইলেও যাইতে পারি না। আমি যদি চলে যেতে ওকে নিয়ে একবার চলে যাবো।
ও আচ্ছা, মানে তো ভালো কথা বলছে, মানে উনি যাওয়ার ইচ্ছা আছে কিন্তু ওনার শরীরের সাথে মিশে গেছে, এই জন্য যাইলেও চাইতে পারে না। এখন ভাইয়া যদি আপনাকে আমি যাওয়ার ব্যবস্থা করে দিই, আপনার কোনো কি দাবি দেওয়া আছে? আপনি যদি বলেন দাবি দেওয়া, তাও আপনারে দিমু।
আমি বলি নাই ওই দিন জালালি খতম দিতে হবে, আমি বলি নাই,
ও বলছে,
জানালি কত?
হ্যাঁ বলছি।
আমি বলি নাই আরেকখানে নিয়ে গেছিল না আমাকে, আমাকে ফরিদপুর নিয়ে গেছিল না, আমি বলি নাই যে 3 থেকে 7 দিনের মধ্যে জালালি খতম দিতে হবে।
ও জালালি কথা তো ভালো কথা বল, তো সুন্দর কথা বলছে।
আমি এভাবে বলছি না যে, আমি বলছি এইভাবে যে মেয়েটার জন্য কিছু নেই, মেয়েটার জন্য সবার কাছে দোয়া চাইবেন যেন নেক হায়াত দান করে, হেফাজত করে।
হ্যাঁ সুন্দর কথা বলছে। এ ভাই জালালি কদম যেটা আল্লাহ রসুলের হাদিস।
আর দ্বিতীয়বার বলছি যে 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 ওর সাথে আছে, আমি আমার নাম জানি না, আমি যারা সত্য এটাই বলছি, আমি আমার নাম জানি না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে ওই মেয়ের সাথে যে আছে তার নাম নিয়ে যেন খতম দেয়। হয় আল্লাহকে হেদায়েত করলে মানবকুল ছেড়ে চলে যাব, আর তা না হলে আমি উপর আল্লাহ যা সিদ্ধান্ত দিবে আমার সেটাই হবে।
হ্যাঁ
ওরা কিসের জন্য আমাকে এখানে আবার কিসের জন্য নিয়ে আসলো?
সুন্দর কথা বলছে।
টাকার গরম হয়েছে, ছেলে বিদেশ থেকে দুইটা, টাকার গরম হয়েছে, টাকার বেশি
ইয়ে করা লাগে, খতম করা
না না সুন্দর কথা তো, সুন্দর কথা তো বলছে আপনার।
গরম হয়ে গেছে, আমি মরে যাব? আমি কি তোর মেয়ের কথা বলছি যে তোর মেয়ের নামে দে? বদমাইশ, একদম
না ওটা ওই যে আপনার চ্যানেল,
কোন তো
কথা বলবি না তুই।
ওই যে আপনার চ্যানেল দেখে আমার ছেলে যেটা ওরম হুজুর কিন্তু উনি পাঠাইছে বাবা।
আচ্ছা শুনুন, আমি আপনার বলি, আমি একটা কথা বলি, উনি কিন্তু সুন্দর কথা বলছে।
হ্যাঁ
আমি বলছি যে আমি ওর ব্লাডে মিশে গেছে, আমি চাইলেও যেতে পারি না, কিভাবে যে আমি নিজে ভুলে গেছি এসব কিছুই।
না সে তো করবো চাইছি,
আচ্ছা যাও, সুন্দর কথা বলছে।
আমি বলছি জালালি খতম আগুন না, আপনি একজন মুফতি না, তাহলে কি জিন জাতীয় আগুন না?
হ্যাঁ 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 আগুন, এটা 100% আগুন, আগুন অবশ্যই
আমি বলছি আগুনে আগুনে টক্কর লাগলে হয়তো আমি চলে যেতে পারবো, আমি ইচ্ছা করে তো যাইতে পারি না।
100। হ্যাঁ সুন্দর কথা বলছে তো, তার ভালো কথাই তো বলে দিচ্ছে।
ওদের অপশন দেখাইছি, ওরা অপশন ওভারটেক করে কিসের জন্য আপনার কাছে আমাকে নিয়ে আসছে আবার।
ও তো বলছি করবো, টাইম আছে ওটা।
আচ্ছা ওরা বোঝে না তো, ওরা আম মানুষ তো।
হ্যাঁ, একবার আপনার কাছে আসছিলাম না, 3 মাস আগে আসছিলাম, আরো আগে আসছি।
আচ্ছা ওরা বোঝে না।
তুই কথা বলতেও তো ভুল করিস, আরো আগে আসছিলাম না?
শোনেন শোনেন, এই শোনেন, আচ্ছা যাও শোনেন
ওই 3-4 মাস।
খতমে কেউ মারা যায়
শোনেন। এখন যাও, জালালি খতম আমরা মনে করি আমাদের ভিতরে একটা ভুল ধারণা আছে। জালালি খতম দুই কারণে, কয়েক কারণে দেওয়া হয়। যে কোনো সময় মানুষ যদি মৃত্যু শয্যা হয়ে যায়, যখন তার ওষুধে ভালো না হয়, তখন জালালি খতম দিলে আল্লাহ যদি তার হায়াত থাকে তার ভালো রাখেন, আর যদি মৃত্যুবরণ হয় আল্লাহ তাকে সরাসরি ইমানের সাথে মৃত্যুদান করেন। আর উনি যেটা বলছেন এটা সুন্দর কথা বলেন, জালালি একটা জালালিয়তের একটা খাসিয়ত আছে, এটা একটা আগুনের মতো একটা বৈশিষ্ট্য। সুতরাং যেহেতু জিন জাতি আগুনের তৈরি, আর জালালি খতমের একটা বৈশিষ্ট্য, এটার একটা পাওয়ার আছে, এই পাওয়ারেও আমরা পরে চারকার হয়ে যাই। তো সুন্দর কথা বলছেন, এটা কিছু না। আপনার 7-8 জন আলেমদের কাছে গেলে
ওরা?
7-8 জন তো না দাঁড়ান, মিনিমাম 40 জন লাগবে।
জালালি খতম তো বেশি কোরআন শরীফের বোখারি শরীফের ইয়া তো এই জন্য।
কোরআন এগুলা 40 জন লাগবে সর্বনিম্ন।
আচ্ছা 40 জন হলে মাদ্রাসা দিলে 40 মাদ্রাসা দিয়ে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ,
মানে 40 জন হলে একটু কষ্টটা কম হয় আর কি, এই জন্য অনেক সময় লাগে তো, অসুবিধা নেই, বেশি না, আপনাদের অল্প খরচের ভিতরে আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সরকার অনেক সময় লাগে এটা।
না, এটা রংপুর দেওয়া লাগবে।
রংপুর, আচ্ছা
আমার
হ্যাঁ, মেয়ের
তোমার
বাবা বাড়িতে
বাবার বাড়িতে দেওয়া লাগবে।
মেয়ের বাবা কি বাড়িতে?
আমি
মানে আপনি তাহলে মেয়ের বাবার বাড়িতে রংপুর, ওখানে তো
ওইখানে মেয়ে শ্বশুর উপস্থিত থাকতে হবে।
শ্বশুর।
এবং আমার তো বিয়ে আছে।
ভাই আচ্ছা যাক, অসুবিধা নাই।
হ্যাঁ
তাহলে রংপুর বড় বড় মাদ্রাসা আছে, মাদ্রাসা গেলে আপনারা ওদের সাথে পরামর্শ করবেন, ঠিক আছে? পরামর্শ করলে হুজুরার জালালি খতম দিয়ে দিবে ইনশাল্লাহ। এগুলো তো একটা ভালো কথা, আল্লাহ রসুল বলছেন আজ সদকাতু তারুদ্দুল বালা, কারণ এই সমস্ত জিনিস করলে বালা মুসিবত আল্লাহ তো এই স্পষ্ট হাদিস। হয়তো আপনার আম্মা
তোর ছেলে কি মাওলানা হয়েছে? তোর ছেলে কি মাওলানা, মুফতি, হাফেজ? এত ঘাটাঘাটি কিসের জন্য করে?
এগুলা
হ্যাঁ, ওর থেকে আমি কম জানি? তোরা মানুষের মধ্যে সবাই ভালো, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কয়জনের চরিত্র ভালো আছে? দেখা, এখানে টুপি দাড়ি লাগাইছে, সব নবীর সুন্নত লাগায় বসে আছে, সুন্নত বাবরি চুলো রাখা হয়েছে, কিন্তু ভিতরে কে আছে কেউ কি জানে? উপর আল্লাহ জানে।
হ্যাঁ সুন্দর কথা বল, সুন্দর
হ্যাঁ, মানবের মধ্যে আছে, জিনের মধ্যে খারাপ নাই, ভালো নাই।
আছে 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 আছে, অবশ্যই
হ্যাঁ, আমি নিজেরটা স্বীকার করি নাই। 3 থেকে 7 দিনের মধ্যে বলছি যে জালালি খতম দিতে হবে, এর মধ্যে যদি না দেয় আমার উত্তেজনা বেড়ে যাবে, মেয়েটার ক্ষতি হলে আমার কিচ্ছু করার নেই। যত সময় যাবে তত মেয়ের ক্ষতি হবে।
সুন্দর কথা,
আজকে নিয়ে যাবো রাত্রে।
ঠিক আছে? কথা আবার বুঝছেন? শোনেন, ওই যে উনি কিন্তু অনেক জ্ঞানীমান কথা বলছেন। উনি কি বলছেন?
আমি ভুল করছি, আমি স্বীকার করছি, ভুল করছি, এখনো করতেছি।
হ্যাঁ অসুবিধা,
খতম দেওয়ার আগ পর্যন্ত বেশি বেশি করে করবো। এখন ওরা যত ওয়েট করবে মেয়ের ক্ষতি হবে, মরলে মরবে, বাঁচবে বাঁচবে।
সুন্দর কথা বল। সবসময় খেয়াল রাখবেন, একটা মানুষ যখন, হ্যাঁ শুনতে পাচ্ছেন আপনারা, সবসময় খেয়াল রাখবেন, উনি কিন্তু প্রথম বলছে কিছুই বলবে না।
হ্যাঁ শুনতেছি।
দেখেন উনি কিন্তু বলছে আমি ভুল করছি, হ্যাঁ 100% আমি স্বীকার করছি, এবং আমি ভুল করে কি করতেছি ওনার সাথে সেটাও স্বীকার করছে। দ্যাটস উনি ওনার সাথে শারীরিকভাবে বিভিন্নভাবে জড়িত, সেটাও স্বীকার করছেন। কিন্তু উনি যাওয়ার যে পথটা বলছে যে আমি আসছি ঠিক, কিন্তু যাওয়ার পথটা আমি বলে গেছি। তবে অন্তত আমার যে বেরেনে যে কাজটা করে, যেহেতু উনি জালালি খতমের কথা বলছেন, উনি একজন ভালো একজন জ্ঞানী, তো সুতরাং উনি যেই সম্পর্ক জালালি খতম সম্পর্কে যেহেতু ওনার জ্ঞান আছে, উনি অবশ্যই উনি এই সম্পর্কে জ্ঞান রাখেন। তো ওনাকে যেই জ্ঞানে উনি যাইলে ভালো হবে, উনি জানতে যে আমার যাওয়ার মতো কোনো পথ এখন নেই, সুতরাং আমাকে খতমটা করে দিলে আমি চলে যাবো ইনশাল্লাহ। এটা পারবেন তো ইনশাল্লাহ আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার কারো কাছে যাওয়া লাগবে না। দেখেন আপনার আগে ওই যে ছেলেটা বসে আছেন, আলহামদুলিল্লাহ, ওই যে ছেলেটা, ওই যে, এই আপু তুমি ভিতরে আসো, তুমি এসে আসো, মা দি, এই যে এসব খাওয়াইছে না, কইছে না খাওয়ার সাথে সাথে বমি করে।
মারি। হ্যাঁ ছিলাম।
আসলে আসলে কি, আমরা জিনদের কেউ কথা শুনতে চাই না। আমরা জিনদের কথা শোনাটাই হলো আমাদের মনে করি অনেক কবিরাজ আছে পাওয়ার দেখা যায়, এই শাস্তি দেয় এই শাস্তি দেয়, আসলে কিছুই না। এই যে দেখেন এই ছেলেটা দেখা যাচ্ছে, এই যে দেখেন এই ছেলেটার সাথে আজকে আসছেন, দেখা যাচ্ছে এই ছেলেটার কথা আমি জিনদের কথা শুনছি, তার মনোভাব শুনছি, শোনার পর আলহামদুলিল্লাহ বলছে কি খাইলে কি বমি করে, কইছে না খাওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ এখন তো পরে 2.5 ঘন্টা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখলে ভালো আছেন। এইভাবে ওনাদেরও একটা মনের চাওয়া আছে, এরও কিন্তু একটা সৃষ্টিজীব, এদেরও কিন্তু একটা মনের চাওয়া আছে, কি
আমি বলছি যে আমি ওর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি, আমি ওর কাছে থাকলে আমি কন্ট্রোল করতে পারি না।
করতে পারেন না
আমি ওদের রাস্তা দেখায় দিছি, ওরা যত সময় ওভার করবে এই 7 দিনের মধ্যে ওই মেয়ে যদি মারাও যায় আমার কোনো আফসোস নেই, আমি রাস্তা দেখায় দিছি।
আসলে কি না ভাইয়া, আমি আপনাকে বলি আসলে কি, আপনি একজন বুঝবান, আমি একজন বুঝবান, কিন্তু ওরা তো আম মানুষ, ওরা তো আসলে আপনার কথাটা ভালোভাবে বুঝতে পারে না বা আসলে বুঝতে চায়ও না। এই জিনিসটা হলো আমাদের অবুঝের কারণ হলে আসলে কি জিন জাতি জিনিসটা আপনার হলেন বাতাস, এই জিনিসটা আসলে আমরা মানুষটা অনেক কিছু আমরা বুঝতে পারি না। এই জন্য হয়তো আপনার সাথে সেই ভালোবাসাটা দেখাইতে পারে না বা আপনার মনের ভাবটা তারা বুঝতে পারে না, হয়তো এই জন্য দূরাদূরি করে। কিন্তু আসলে যারা আমরা কাজ করি আমরা তো বুঝি, যে যে জিনিসটা খেলা খেলে সেই জিনিসটা সে বোঝে। এই জন্য আপনার সে মনের ভাবটা আমি বুঝছি। দেখেন আপনি যত রাগান্বিত হচ্ছেন, আমি জানি আপনার মনের ভিতরে অনেক ব্যথা আছে, এই জন্য আমি আপনার সাথে কিন্তু খারাপ ভাষা ব্যবহার করি।
কোনো ব্যথা ট্যাথা নেই।
যেটা ব্যথা আছে সেটা হলো কি আপনার মনের ভাবটা ওরা বোঝে না, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনার যেভাবে বলছেন সেভাবে আপনার কাজটা করবেন, ইনশাল্লাহ দেখবেন ওনারা ওনাদের মতো চলে যাবে। প্রতিটা জিনিস অনেক দিন আসছে যে হুজুর আমার এটা দিবেন এটা দিবেন, হ্যাঁ এটা আছে, হাদিসে আছে, আর সদকা তো তারুদ্দুন বালা, যে বালা মুসিবত দান সদকা করলে চলে যায়। তো যেটা আপনি জালালি খতম দেন, যেহেতু জালালি খতমের কথা আছে, আলেম ওলামারা করেন এবং এটা সম্বন্ধে অনেক বড় ফজিলতের সম্পর্ক কি আছে, কথা আছে, এটার মাধ্যমে অনেক আমরা দেখছি হাতে নাতে কাগজে করে প্রমাণ পাইছি জালালি খতমের। তাহলে এই প্রমাণ তো উনি ভালো কথা বলছেন যে এর উপর আর সুন্দর সিদ্ধান্ত নাই।
আমি 3 ঘন্টা ওইখানে আমাকে ফরিদপুর রাজবাড়ি নিয়ে যাওয়া হয়েছে, রাজবাড়ি পাংশা, ওইখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ
হুজুর টাকা টোকা খায় না, ওইখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছে, বাস সমস্যা নেই। উনি দেখছে যাই হোক তর্ক বিতর্ক মারামারি যাই হয়েছে না হয়েছে, উনি আমাকে 3 ঘন্টা সময় রেস্টে দিছে যে আপনি ভাবেন কি করবেন, বুঝাইছে আপনার মতোই।
হ্যাঁ
আমি সিদ্ধান্তে আসছি এটাই, এই সিদ্ধান্তটা ওভারটেক করে আবার ওরা আমার এইখানে নিয়ে আসছে।
যাও, এটা ওদের হয়তো ভুল, আচ্ছা ওদের এটা হলো ওদের ভুল সিদ্ধান্ত, ইনশাল্লাহ যাও।
আমি না গেলে আপনি আবার তাড়াতে পারবেন?
আর একটা সিদ্ধান্ত ঠিক আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে।
ওকে ঠিক আছে, ওকে ওকে ধন্যবাদ, ঠিক আছে ইনশাল্লাহ।
ওটাও করবো, টাইম আছে, আজকে নিয়ে যাবো, করবো।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ইউটিউব চ্যানেল দেখেন, আসলে কি আমরা যারা ইউটিউব চ্যানেল দেখে রুগী পাঠাই, আসলে রুগীদের কথা আমরা শুনবো, জিনের মনোভাব আমরা শোনার চেষ্টা করব। কারণ কি জিনদেরও একটা মনের ইচ্ছা আছে, কারণ ওরাও আমাদের মতো একটা সৃষ্টিজীব এবং ওদেরও চাহিদা আছে, ওদেরও কথাবার্তা আছে, ওদেরও মনের ভাব আছে, সুতরাং ওদেরও আকুল বেদনা আছে। কিন্তু ওদের সাথে আসলে অনেক সময় আমরা উগ্রভাবে ব্যবহার করে থাকি, কারণ আল্লাহর পবিত্র কোরআনে আছে আসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমরা যে কোনো সৃষ্টিজীবের সাথে ভালো ব্যবহার করো তাহলে তোমরা ভালো কিছু আশা করতে পারবা। তো সুতরাং আসলে আমরা ভালো ব্যবহারটা না করে বরং উগ্র ভাষায় কথা বলতে বলি, যার কারণে ওরা আরো উগ্র হয়ে যায়, এতে হিতে বিপরীত হয়, রুগীর অনেক ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, উনি যে কথা বলছেন, উনি একজন কথা বলছেন যে আমি ওনার রক্তের সাথে মিশে গেছি এবং ওনার সাথে যে কাজগুলো করতেছি এটা সম্পূর্ণ অবৈধ এবং সম্পূর্ণ এটা অপরাধী কাজ, কিন্তু এই অপরাধ থেকে বাঁচাইতে হলে আমার কথাটা একটু শোনেন আপনারা, এটা ওনার দাবি। ইনশাল্লাহ আমরা ওনার কথা অনুযায়ী ইনশাল্লাহ কাজ করতেছি, আল্লাহ যেন ওনার এই কথা অনুযায়ী ওনাকে মুক্তি দান করে, উপর আল্লাহ ওনার জন্য একটা ভালো ফয়সালা করেন। ঠিক আছে ভাইয়া, আজকের মতো ঠিক আছে ইনশাল্লাহ আপনার কথা রাখা হয়েছে, আমি ওনাকে সব বলে দিচ্ছি, তাহলে আজকে চলে যাব।
ওকে, আর অন্য কিছু লাগবে না, তার মির্চি পানি এগুলো কিছু লাগবে না।
ওকে যান, কিছু লাগবে না, ওকে কিছু লাগবে না, যান, একদম কথা ফাইনাল।
আমি ওইখানেও নেই নাই, এইখানেও নেই নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ, ঠিক আছে, ওকে ধন্যবাদ,
ভালো যাইতে পারবেন,
বুঝলি?
আচ্ছা চলে যান,
ভালো যাইতে পারবেন।
এক কেউ কথা বলবেন না।
এ ভাই, আমার সমস্যা কি এটা বলেন, কি করেন না।
আস্তে বেরিয়ে যান। ওকে ওকে, নর্মাল।
আমি প্রতিবন্ধী, আমি দৌড়তে পারি না।
আচ্ছা যান, ঠিক আছে।
আমরা যাই না, ওই যে তেল দেয় না, আগে থেকে মাথায় তেল শরীরে তেল দিবেন না।
আব্বু তুমি সব ব্যবহার করো, হ্যাঁ? তেল পানি সব ব্যবহার করবা। এখন তুমি অসুস্থ হলে তোমার দাদা যদি কষ্ট না। ওকে যাও, আসসালামু আলাইকুম, যান বেরিয়ে যান, সব বেরিয়ে যান, ওইদিকে যান,
ওটা হুজুর, এটা কি আপাতত এটা ছাড়ানোর ব্যবস্থা নিয়ে গেলে সমস্যা করবে না?
কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
হ্যাঁ, ব্যবস্থা তো।